বাবা এবার কিন্তু ভালো টিকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে বুঝতে পেরেছো পুলিশ স্যার আমাদেরকে কথা দিয়েছে মোটামুটি এক সপ্তাহের ভিতরে আমাদেরকে জেল ছাড়া করার একটা ব্যবস্থা করে দেবে বুঝতে পেরেছো তাই বলছি একটু মনোযোগ দিয়ে একটু কাজ করো আর আমিও করবো সুন্দর পরিপূর্ণ করে গুছিয়ে গাছিয়ে মোটামুটি কাজ করলি হতে পারে খুশি হয়ে এক সপ্তাহ আগে আমাদেরকে ছুটি দিয়ে দেয় বুঝতে পেরেছো হ্যাঁ হ্যাঁ আমি একা একা করবো নাকি তুই আমার সঙ্গে হাত বাড়া এসে মোটামুটি আমি বয়স্ক টয়স্ক মানুষ হ্যাঁ আমি যদি এসব একা কই তাহলে এখানে তো চিত হয়ে যাব আর ছুটি পেয়ে করবই বাকি

নানা বাবা তুমি চিন্তা করো না সব প্ল্যান করা আছে বুঝতে পেরেছো সব প্ল্যান করা আছে আমাদের পুরো একটা সিস্টেম করতে হবে বুঝতে পেরেছো এখন থেকে কোদিন ওখানে কোদিন এখানে এরকম করে থাকা যাবে না এরকম রিস্ক নেওয়া যাবে না এখন থেকে একটা পার্মানেন্ট ঠিকানা এবং কি পার্মানেন্ট একটা খাবার ব্যবস্থা করতে হবে পার্মানেন্ট ঠিকানা পার্মানেন্ট খাবার ব্যবস্থা কি করবি করবো করব কিছু একটা করব মোটামুটি রেশন কার্ড বুঝতে পেরেছ রেশন কার্ডে আমাদের নাম উঠোতে হবে বুঝতে পেরেছো সরকারের ঘর থেকে যদি মাসে মোটামুটি চাল ডাল আসে তাহলে মন্দ কি আমরা বাপ মেয়ে খেয়ে আরামতে চলে যেতে পারবো বুঝতে পেরেছো শুধু মোটামুটি থাকার ব্যবস্থা একটা করতে হবে রেশন কার্ড রেশন কার্ডের নাম ওটা কি হবে মানে পরে বাবা আমার দাদু মানে কি তোর বড় দাদু ওনার কাছে একটা বিপিএল রেশন কার্ড ছিল তা ফ্ল্যাট এসেছিল সব বেশে গেছে এরপরে অনেক কষ্ট করে আমার বাবা মানে কি তোর দাদু একটা এপিসিএল কার্ড তৈরি করেছিল বুঝতে পারিস পায়ের জুতো ক্ষয় করে তা সত্ত্বেও এটা বাঁচাতে আর পারলো না এটাও মোটামুটি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে এখন আমার কাছে শুধু আছে ব্যাংকের পাসবুক বুঝতে পারছিস আর আইডেন্টি কার্ড আর ব্যাংকের পাসবুকে মাত্র তেইশ টাকা আছে অতি দিয়ে কি হবে আরে বাবা আমি জানি তো আমাদের কিচ্ছু নেই আমাদের নাইতে তো কি হয়েছে গুগুর তো আছে আমি যেই হোক যাই হোক না কেন গুগুর বউ বুঝতে পেরেছো গুগুর তো একটা দায়িত্ব আছে নাকি হ্যাঁ এটা তো পুলিশও আমাদের কথা হারাতে পারবে না হ্যাঁ আমার তো দাবি করতেই হবে গুগুর শুনেছি নাকি রেশন কার্ড আছে ওই রেশন কার্ডে একটা কিছু না কিছু একটা করতেই হবে কি তুমি এখনো তৈরি হয়নি যে আমাদের সঙ্গে কি ঘরে ফিরবা না হ্যাঁ জামাই তুমি কি আমাদের সঙ্গে যাবা না নাকি এখানেই পরে থাকবা নাকি হ্যাঁ চলো চলো ঘরে চলো এত বড় বাংলা আলিশান ঘর থাকতে এখানে ভাঙাচোরা ঘরে থাকছো যে হ্যাঁ না না আমার আর দরকার নেই আমি এখানেই খুশি আছি তোমরা যাচ্ছ না যাও যাও হ্যাঁ বাবা জামাই এটা কি বলছো তুমি যদি আমাদের সঙ্গে না যাও তাহলে আমার নামে ঘরটা ট্রান্সফার করবো কেমন করে হ্যাঁ হ্যাঁ তোমার তো যেতেই হবে তোমার তো সই লাগবে বুড়া শখ দেখো ঘর ট্রান্সফার করবে কত শখ হ্যাঁ করাচ্ছি ঘর ট্রান্সফার মোটামুটি আমি করে দেবটা তোমার নামে ট্রান্সফার করে দেবো আর তুমি মোটামুটি কিছু নিও না এমনিতে তোমার প্রেসার লো বিপি লো তার উপরে হার্ট পেশেন্ট তুমি বুঝতে পেরেছো হার্টের উপরে যদি বেশি চাপ পড়ে তাহলে আবার আস্ত হবে

এই না না তুই ভুল শুনেছিস আর ভুল বুঝেছিস আমি বলছি যে মোটামুটি উনি একশো বছর কেন দুশো বছর অব্দি বাঁচবে বুঝতে পারছিস ওনার এত সহজে কিচ্ছু হবে না তাহলে তুমি যাবো না তোমাদের সঙ্গে তাই তো এখন আমাদের থেকে তোমার হয়ে গেছে চোখ বন্ধ করে বিশ্বাস করছো আর যে কাজ করেছো আমি কিন্তু না আমি এটার প্রতিশোধ নেবই নেব আমাকে তোমার স্ত্রীকে মানে কি তোমার মেয়েকে বিশ্বাস না করে তুমি বিশ্বাস করলে কাকে বাইরে একটা সাধারণ ছেলে মোটামুটি অপরিচিত ছেলে তাদের উপরে তুমি বিশ্বাস করছো আমাদেরকে ধূপচা করে তাড়িয়ে দিয়েছো এটা কিন্তু আমি ভুলবো না মনে রাখবো

আমার বটটাকে কি খাইয়ে তোর উপরে পুরো জাদু করে লিখিস আমাদেরকে বিশ্বাস না করে তো কি বিশ্বাস করে তোর নামে ট্রান্সফার করলো এখানে চুপ থাকলাম তারপরে আমাদের বাড়িতে আমাদেরকে ঘরে হিসেবে যেতে হয়েছে এখানেও চুপ থাকলাম এখন বলছিস নাকি এগ্রিমেন্ট সই করতে হবে মানে দেখুন ম্যাডাম আমি শুধু আইনত ভাবে চলছি লিগেল কাজ করছি বুঝতে পেরেছেন আপনারা তো আমার থেকে বড় বেশি বুঝবেন নে আপনারা বড় ব্যবসায়ী বলে কথা আপনারা জানেন না মোটামুটি যে কোনো ঘর ঘর ভাড়া হিসাবে দিলে মোটামুটি একটা এগ্রিমেন্ট করতে হয় তাতে সম্পূর্ণ বিবরণ করে লেখা থাকে যে আপনাদেরকে কতটুকু জায়গা দেওয়া হলো মাপের যুগের কাটি এমনকি কত টাকা দিয়ে কত বছরে এগ্রিমেন্ট করা হলো এসব আর নারী নক্ষত্র সব লেখা থাকে আর এখানে সই করতে হয় বুঝতে পেরেছেন এটা জানেন না সই করতেই হবে আর এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করতে হবে বুঝতে পেরেছেন তা না হলে ঘর দিতে পারবো না হ্যাঁ কি হয়েছে রে মা এনি প্রবলেম দেখ এখন তো বলতে থাকি মোটামুটি আমাদেরকে এগ্রিমেন্টে সই করতে হবে ঘর বেড়া আমাদেরকে দিয়েছে যে আমরা যদি পরে পল্টি মারি তার জন্য একটা এগ্রিমেন্ট করেছে ওটার মধ্যে মোটামুটি আমাদের সই করতে হবে কিসের কিসের এগ্রিমেন্ট সই বলছি কি হয়েছে তোমাদের হ্যাঁ মোটামুটি কখন যাবো করে বলছি আমার এদিকে পাতলা পায়খানা ছুটছে একটু পরে পরে কখন কোন সময় ধুতি উতি ভরে যাবে তখন বলা হবে নাকি হ্যাঁ তার চেয়ে কি করছো বলতো হ্যাঁ আমি একটু হেবে আসি বলছি বাবা তুমি এক কাজ করো বরঞ্চ তুমি তোমার নাতিনের সঙ্গে গিয়ে এই গ্রামের মুখটাই গিয়ে দাঁড়াও আমি আসছি ওদের সঙ্গে একটা সেটেলমেন্ট করতে হবে বুঝতে পেরেছো কাগজপত্র একটু বুঝে নিই বুঝে নিয়ে বাড়িতে গিয়ে মোটামুটি একটা উকিল দেখে একটা ফাইল বানাতে হবে বুঝতে পেরেছো তুমি বরঞ্চ নাতিনের সঙ্গে গিয়ে একটু গ্রামের মুখে দাঁড়াও ওয়েট করো এখান থেকে আমি আসছি

হে হে বউ फटाफट করে সই কর ওই করতেই হবে বুঝতে পারছিস তোমার বাড়ি আনন্দ হচ্ছে না হ্যাঁ নিজের বাড়িটা আরেক বেটার নামে ট্রান্সফার করেছ হে করে আমাদেরকে পথে ઉTিয়েছ হে ওটা আবার পরে তুমি এখন বলতিছ নাকি এগ্রিমেন্টে সই করতে হবে তা আবার নিজের বাড়িতে থাকার জন্য হে বাড়াও দিতে হবে এই উপরদিকে এগ্রিমেন্টে ট্রান্সফার করতে হবে হে মগের মুলুক নাকি দেখুন ম্যাডাম এত কিছু শোনার আমার সময় নেই বুঝতে পেরেছেন আপনি বলেন যদি এগ্রিমেন্টটা সই করতে পারবেন না তাহলে কোনো ব্যাপার নয় আপনারা শুধু আমার ঘরে ভাড়া থাকতে পারবেন না বুঝতে পেরেছেন আর যদি ঘর ভাড়া নিতে হয় তাহলে এই মোটামুটি এগ্রিমেন্ট টা সই করে ফেলুন এছাড়া কোনো উপায় নেই না নেবো পটাফট করে সই করে ফেল এছাড়া তোর কাছে কোনো অপশন নেই বুঝতে পারিস যদি ঘরে থাকতে হয় ভাড়াটা হিসাবে তাহলে মোটামুটি এগ্রিমেন্টে তো সই করতেই হবে তোকে আমি হারে হারে চিনি বুঝতে পারিস এখন তুই শুধু এই দানটাতে থাকি কেমন করে পাদুর নামে ঘরটা ট্রান্সফার আছে ওই ঘরটা পাদুকে ঠাকিয়ে মোটামুটি তোর নামে ট্রান্সফার করতি বুঝতে পারছিস আমি মগের মুল্লুক নাকি হ্যাঁ আমি পাগল নাকি আর এই ট্রান্সফার করার পরে তোর পাগল বাবার নামে তুই ঘরটা ট্রান্সফার করবি হ্যাঁ আমার কষ্টের টাকা দিয়ে মেহনতের টাকা দিয়ে তুলে ঘরে তোলা ঘরটাকে তুই তোর পাগল বাবার নামে ট্রান্সফার করবি হ্যাঁ এর তো সহজ তুই চলিস ডালে ডালে আমি চলি পাতায় পাতায় বুঝতে পারছিস তোর মোটামুটি কোন সময় কি করবি তুই আমার চেহারা দেখলে ফেস কাটিং দেখলে আমি বুঝতে পারি বুঝতে পারিস আমি আগেই টের পেয়ে গেছিলাম আমার ঘরটা তুই কেড়ে সারবি আমার থেকে তার জন্যই পটাপট করে মোটামুটি আমি পাদুর নামে ঘরটা ট্রান্সফার করে দিয়েছি বুঝতে পারিস এখন মোটামুটি পাদুর মতো মাল্টি ট্যালেন্টের কাছ থেকে ঘরটা নেওয়া তোর পক্ষে পুরো অসম্ভব বুঝতে পারছিস পাদুর বুদ্ধির সামনে তোর বুদ্ধি গোবর কিছুই নয় হ্যাঁ মোটামুটি ডাং বুঝতে পারছিস ঠিক আছে আমিও দেখে নেব কতদিন তুমি পাদুর আড়ালে থেকে থেকে মোটামুটি বেঁচে থাকো বুঝতে পেরেছো এটা ভেবো না মোটামুটি আমি হেরে গেছি আমি মোটামুটি এই ঘরটা আমার বাবার নামে ট্রান্সফার করেই ছাড়বো যে করে হোক এক এনি কষ্ট বুঝতে পেরেছো এত সহজ আমি ছাড়ছি না এত কোটি টাকার বাড়ি আমি ছেড়ে দেবো নাকি হ্যাঁ দরকার পড়লে তোমাকে পুরো পুঁতে ফেলবো বুঝতে পেরেছো পুঁতে মাটির নিচে ঘেরে দেবো তা সত্যি আমার বাড়িটা চাই দে কোথায় সই করতে হবে দে কোথায় তাদের সেই এগ্রিমেন্ট দে

কোনো আপত্তি নেই বুঝতে পারছিস আমরা তদের মতো নয় আমরা ছেলেরা পুরুষ মানুষরা কোন সময়partite কাউকে ঠকবাজি বাজি না বুঝতে পারছিস কাউকে ঠকাই না আর তোরা তো পদে পদে লোকেদেরকে বুঝতে পারছিস এমন কি মোটামুটি নিজে স্বামীকেও ছাড়িস নে আমার ঘরটা ভাড়া ভাড়া টাকা ভাড়া দিয়েছি মাত্র মাসের মাস পরে মানে

ঠিক আছে আমিও মজা করে পড়েছি এখন আর কিচ্ছু করার আমি পরে তোমাদেরকে দেখে নেবানি বুঝতে পেরেছো এখন সই করে দিচ্ছি এখন মোটামুটি আমার বাবা প্রাণ নিয়ে কথা এখন যদি বাবা যদি এসব কথা জানতে পারে তাহলে হার্ট স্ট্রোক যদি আগের মতো হয় তাহলে আবার একটা ভেজাল বুঝতে পেরেছো শুধু বাবার জন্য তোমরা বেঁচে যাচ্ছ না হলে তোমাদেরকে মোটামুটি পুলিশ কেস করে দিতাম মানহানি কেস করতাম মেন্টাল হ্যারাসমেন্টের কেস করতাম বুঝতে পেরেছো তোমাদেরকে জেলের ভাত আমরা খাইয়ে ছাড়তাম একটা দুইটা তিনটা এই নে তিন তিনটা করে দিয়েছি এবার হয়েছে তো এবার খুশি খুশি আপনি যে আমাকে দিয়ে কাজ করাচ্ছেন কি আপনি ঠিক করছেন নাকি প্রথমে আপনার ঘরকে আপনার বউকে থাকতে হলে টাকা দিতে হবে এটা বললেন এখন আমার এগ্রিমেন্ট একটু বেশি হয়ে যাচ্ছে না পরে বাবা কিচ্ছু বেশি না বুঝতে পেরেছো কিচ্ছু বেশি না এটা কাল লাগিনি এটা মোটামুটি কামিনী দেবী তো শুধু নাম আর behavior আচরণের পুরো কাল লাগিনি কোন সময় ছবল মারবে তাই আগে থেকে সতর্ক হতি হবে বুঝতে পেরেছো না হলে আমি আমার ঘরটাকে পুরো হারাবো তুমি মোটামুটি এখন চলতে হবে এখন একটু জেলে যেতে হবে এই হারামজাদা জানটার সঙ্গে একটু দেখা করতে হবে কই গেল এত টাকা কি করলো একটু বিপদবর্ত ত তদন্ত করতে হবে তো নাকি কিন্তু তবে তার আগে আমি আমার বুঝতে পেরেছেন আপনি ওয়েট করুন না একটু টিভি দেখুন আমি হেগে আসি

বলছি নীলবাবু তাহলে ওই কথাই রইলো নাকি উনাকে টাকাটা দিয়ে মোটামুটি হাতে টাকাটা ধরিয়ে দলিলে সই করে ফেলেই নাকি হ্যাঁ হ্যাঁ দিন দিন দিয়ে দিন ওকে ওকে এই বাবু রতনবাবু ধরুন টাকাটা ধরুন টাকা কিসের টাকা গতকালকে টাকা তো আপনি দিয়ে দিয়েছেন মালের হ্যাঁ মাল ডেলিভারি করার সময় তো আপনি দিয়ে দিলেন ভুলে গেছেন নাকি না না এটা গতকালকে টাকা নয় তাহলে ও বুঝতে পারিছি মোটামুটি আপনি যে আগামী কালকে মাল নেবেন এটার জন্য অ্যাডভান্স দিয়ে দিচ্ছেন আরে বাবা না না এগুলি মালের টাকা নয় আপনি আগে ধরুন না তারপরে বলছি হ্যাঁ এবার বলুন তো এটা আপনি কিসের টাকা দিলেন বলছি কি এখানে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো আছে বুঝতে পেরেছেন এটা টাকাটা আপনাকে দিয়েছি শুধুমাত্র ওই যে কাগজপত্র আছে এইটিতে শুধুমাত্র কয়েকটি সই করে নিয়ে আসতে বুঝতে পেরেছেন যে সইটা হচ্ছে কি এই মোটামুটি বাংলাতে তৈরি করে মানে কি ফ্যাক্টরির ওনার মোটামুটি হার্বেল কোম্পানির ওনার যিনি ওনার একটা সই লাগবে ব্যাপারটা বুঝলাম না পঞ্চাশ হাজার টাকা হাতে ধরিয়ে দিয়ে আপনি বলছেন কিনা হার্বেল কোম্পানি মানে কি টুবলুদার সই লাগবে কেন আপনার কাছে আমি বাংলা বেশ সেল করতেছি আপনি আমাকে টাকা দিচ্ছেন এখানে তো শেষ আবার সই কিসের জন্য আরে বাবা আপনি বুঝেন না নাকি আমরা যে মালগুলি আপনাদের থেকে নিচ্ছি এটা তো সরকারের কাজে লাগছে নাকি মানে কি নেশামুক্ত কেন্দ্র এটা তো সরকারি নাকি এই নেশামুক্ত কেন্দ্র সরকারি কাগজপত্রে চলে তা সরকারের তো নমুনা তো জানেন আপনি নিয়ম কারণ তো জানেন কত নিয়ম কারণ থাকে তা এখন সরকার উপর থেকে আদেশ দিয়েছে যার কোম্পানি মানে কি হার্বাল বাংলা যিনি তৈরি করছেন ওনার একটা সই লাগবে এই কাগজপত্রতে বুঝতে পেরেছেন অতি লেখা থাকবে যে মোটামুটি এই যে হার্বাল কোম্পানি তৈরি হচ্ছে খুব একবারে নিট এন্ড ক্লিয়ার এতে হার্মফুল ডিজিজ নেই হার্মফুল জিনিস নেই ওটা খেলে লোকেদের মোটামুটি কিডনি লিভার সুস্থ থাকে পেট পোজ করতেকে এবং কি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা নেশার উক্তি একবার ছেড়ে যায় মানে কি মদ খাওয়ার নেশা একবার ছুটি যায় বুঝতে পেরেছেন আমাদের হার্বাল কোম্পানি মানে কি নেশামুক্ত কেন্দ্র মেন এজেন্ডাই হচ্ছে লোকেদের নেশা ছাড়ানো তাই যদি মোটামুটি এখন যে মুকে যেরকম বলছেন এরকম তো কাগজপত্রে লেখা থাকতে লাগবে নাকি তার জন্য এটা সয়ই ও আচ্ছা আচ্ছা শুধুমাত্র একটা সয়ের জন্য আপনি আমাকে 50000 টাকা দিলেন আরে বাবা এটা শুধু আপনার নয় তো এখান থেকে পঁচিশ হাজার এখান থেকে পথে আমরা কোনো কমিশন রাখছি না বুঝতে পেরেছেন আমরা একবার নিট এন্ড ক্লিয়ার লোক আমরা মোটামুটি এরকম ঝামেলাতে নাই ও আচ্ছা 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 ঠিক আছে লালবাবু আপনি যেহেতু বলছেন মোটামুটি এখান থেকে পঁচিশ হাজার টুকরুকে দিয়ে দেবো আর বাকি পঁচিশ হাজার আমি রেখে দেবো

আরে বাবা এসব সরকারি কাজ বুঝতে পেরেছেন আজকে আপনি সাইন করে করে দিয়ে দেবেন দেবেন সই কখন মোটামুটি যাবে সরকারের ঘরে কখন গিয়ে মোটামুটি উপর থেকে সিল লাগবে তারপরে টাইপিং হবে ঝামেলার মধ্যে কে যাবে বলুন তো আমাদেরকে শুধু দায়িত্ব দিয়েছে সইটা করিয়ে মোটামুটি আপনাদের হাতে পঞ্চাশ হাজার তুলে দেওয়া বুঝতে পেরেছেন আমরা আমাদের দায়িত্ব করছি আপনারা আপনাদের দায়িত্ব করুন আর বাকিটা সরকার দেখবে হ্যাঁ সেটা একটা কথা সরকারি কাজে আজকে বললে এক বছর পরে গিয়ে কমপ্লিট হবে এটা তো আমি জানিও আচ্ছা লালবাবু নীলবাবু আপনারা টেনশন করবেন না আপনাদের কাজ হয়ে যাবে সই করে রাখবো আর কালকে বিকেলে বাকি মাল পেয়ে যাবেন বুঝতে পেরেছেন ওকে ওকে তাহলে নীলবাবু চলুন হয়ে গেছে কাজ হ্যাঁ হ্যাঁ চলুন তাহলে আসি রতন বাবু আপনি জিনিসপত্র গুলি তৈরি করে রাখবেন আমরা কালকে বিকেলে পাঁচটার সময় এসে পয়সা দিয়ে নিয়ে যাবানি ওকে ওকে বলছি নীলবাবু আমাদের মুরগি পুরো ফেসে গেছে মোটামুটি কি বুড়বক এক কথা বলার সঙ্গে সঙ্গে একবারে মেনেই বলেছে কি আর বলা হ্যাঁ তা যা বলেছেন এবার আমাদেরকে প্রফিট বেশি করতে কেউ বাধা দিতে পারবে না হ্যাঁ মাল তৈরি করবে ওরা সাপ্লাই করবে ওরা কষ্ট করে মেহনত করে ম্যানুফ্যাকচার করবে ওরা আর মাছ পথে দিকে আমরা একটা সই করিয়ে ডাবল ডাবল প্রফিট আর্ন করবো শালা কি দিন দিয়েছে আমাকে হ্যাঁ মোটামুটি পঞ্চাশ হাজার টাকা শুধুমাত্র একটা সই করার জন্য তুই চাই হ্যাঁ টুকলুকে আবার পঁচিশ হাজার টাকা দেবো নাকি মাথা খারাপ নাকি শুধু এটা বলে সই করিয়ে ফেলবো যে মোটামুটি একটা সই করাতে হবে আর আমি কিছু কোম্পানিতে সাপ্লাই করছি ওইখানে মোটামুটি সই চাইছে তা কি আর করা বলছি এই ছেলে কাকে চাই এই সেন্ট্রাল জেলে তোমরা কি করছো হ্যাঁ বলো বলো পটাপট করে বলো এখানে এরকম করে ঘুরা কিন্তু নিষেধ বুঝতে পেরেছো চারিদিকে চিচি পেপে লাগানো আছে যদি মোটামুটি ধরা পড়ো তাহলে একবারে চারা জীবনের জন্য পুরো জেল বুঝতে পেরেছো বলছি কি স্যার আমি মিস্টার সেন এই সেন কেমিক্যাল ওনার বুঝতে পেরেছেন আমি এখানে একজনের সঙ্গে একটা অপরাধীর সঙ্গে একটু মোটামুটি পাঁচ মিনিটের জন্য কথা বলার জন্য এসেছিলাম আর কি বলতে পারেন দেখা দেখা সাক্ষাৎ করার জন্য এসেছিলাম আরে বাবা আপনি সেন বাবু হন আর খেন বাবু হন এটা আমার দেখে আর শুনে কোনো লাভ নেই বুঝতে পেরেছেন নাম দিয়ে কাম কি নাম দিয়ে করবোই বাকি এখানে সেন্ট্রাল জলে দেখা করতে হলে মোটামুটি আমাদের পকেটে একটু কিছু ঢালতে হয় বুঝতে পেরেছেন এটা জানেন না নাকি একটু পকেটে কিছু ঢালুন তারপরে একটু মোটামুটি ভিতরে যাওয়ার সিস্টেম করে দিচ্ছি পকেটে ঢালুন মানে পকেটে কি ঢালবো আরে বাবা এই সব বাচ্চা কাচ্চাকে যে কেন নিয়ে আসেন আপনারা আপনাদেরকেও বলে পারা যায় না বাবা মোটামুটি এই সেন্ট্রাল জেলে এসে পকেটে ঢালি মানে এটা আবার বলে ভেঙে বুঝাতে হয় হ্যাঁ সেন্ট্রাল জেলে মোটামুটি পকেটে কিছু না ঢাললে কিছু কাজ আগের দিকে বের না তুমি জানো না আপনি কি এক্স্যাক্টলি বলার চেষ্টা করছেন একটু খুলে বলবেন পকেটে কি ঢালবো হ্যাঁ একটু খুলে বলুন তো আমরা কিচ্ছু বুঝতে পারছি না মাশাআল্লাহ আপনিও বুঝতে পারছেন না আমি তো ভাবিছি এই বাচ্চা ছেলেটা হয়তোবা বুঝছে না এসব কথা আপনিও কি বুঝছেন না আপনাদের কিন্তু সুদ বুট পরে মোটামুটি টাকা আলা ব্যক্তি মনে হচ্ছে তা জানেন না নাকি পকেটে কিছু টাকা ডালতি হবে তারপরে একটু সিস্টেম করে দিচ্ছি আর তা না হলে সেন্ট্রাল জেলে অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া নিষেধ বুঝতে পারছেন উপর থেকে পুরো নিষেধ আমাদের পকেট যদি একটু গরম করে দিতে পারেন তাহলে মোটামুটি একটু চিপায় চাপায় সিটি সিস্টেম করে আমরা লাইন করে দিতে পারি কি পকেটে ঢালবেন না পকেটে ডালতে পারলেন ঘরে যান ও তার মানে আপনি ঘুষ নেওয়ার চেষ্টা করছেন মানে কি বলছেন যে আপনাকে টাকা দিতে পারলে তারপরে আপনি সিস্টেম করে আমাদেরকে অপরাধীদের সঙ্গে দেখা করতে দেবেন এই তো বাচ্চা ছেলে এবার জ্ঞানী হয়েছে এবার ধরতে পেরেছো নে পকেটে ঢালতে হবে শুনো একটা কোটেশন আছে বুঝতে পেরেছো শুধু অনলি দেখা করতে হলে চোখের দেখা দেখতে হলে দু হাজার টাকা বুঝতে পেরেছো আর মোটামুটি কথা বলতে হলে পাঁচ হাজার টাকা আর যদি কথা বলে মোটামুটি খাওয়াতে হয় মানে কি টিফিন খাওয়ানোর জন্য আছে বুঝতে পেরেছো স্ক্রিমে টিফিন খাওয়াতে লইয়ে কথা বলা সত্যি লইয়ে মোটামুটি সাত টাকা বুঝতে পেরেছো তা তুমি কোনটা নেবা আপনি জানেন আপনি কি বলছেন কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন হ্যাঁ আপনি আমার সামনে দাঁড়িয়ে মোটামুটি বলছেন যে আপনাকে আমি ঘোষ দেবো কমিশন দেবো হ্যাঁ আপনি জানেন আমি কি। এই যে টাকল ছেলে ফালতু টাইম পাস করার কাছে একদম সময় নেই বুঝতে পেরেছো যদি যদি সিস্টেম হয় পকেট গরম করতে পারো তাহলে ভিতরে যেতে দেবো না হলে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব বুঝতে পেরেছো চার সিসিটিভি ফিট করা আছে তুমি যদি কিছু জবরদস্তি করার চেষ্টা করো মোটামুটি জবরদস্তি করে এখানে ঢুকার চেষ্টা করো তাহলে জেলে ভেতরে ভর্তি করে দেবো চির জীবনের জন্য ভিতরে একবার সেন্ট্রাল জেলে পোস্ট করে দেবো বুঝতে পেরেছো তখন বুঝবা মজা এই যে সুদুট পরালা স্যার আপনি একটু ওকে বুঝতে পেরেছেন বাচ্চা মানুষকে নিয়ে আসেন দেখেন এরকম উল্টা পাল্টা কথা বলছে হ্যাঁ টাকা দিতে পারলে দিতে পারবো বুঝতে পেরেছেন আমাদের ওখানে এরকমই সিস্টেম যদি মোটামুটি কাজ করাতে হয় তাহলে আমাদেরকে খুশি করতে হবে আর যদি না পারেন এখান থেকে কেটে পড়ুন বুঝতে পেরেছেন ভালো ভালো বলছি কেটে পড়ুন কি আপনি আমাকে এত বড় কথা বলেছেন হ্যাঁ আপনারা পুলিশ হয়ে মোটামুটি সরকারের দেওয়া কাপড় চোপড় ইউনিফর্ম পরে এরকম দেশের সঙ্গে গদ্দায়ী করছেন হ্যাঁ আপনাদের জন্যই আজকে আমাদের দেশ এত কারাপ্ট হয়ে গেছে হ্যাঁ মোটামুটি আপনারা পুলিশ না তো পুলিশ নামে কলঙ্ক হ্যাঁ অপরাধীদের সঙ্গে দেখা করার জন্য আপনারা পকেট গরম করার জন্য ঘুষ চাইছেন টাকা চাইছেন কি আর বলবো তাহলে আমাদের দেশ উন্নতি করবে কখন থেকে হ্যাঁ আমাদের দেশের পুলিশই যদি আইন কানুনের যে রক্ষা করে তারাই যদি ঘোষ খায় টাকা চুরি করে তাহলে আমাদের দেশ কোথায় যাবে আর অন্যের থেকে কি আর আশা করা যায় সামনে আপনি ভুলে যাবেন না এটা সেন্ট্রাল জেল এটা আপনার মোটামুটি স্টুডিও না অফিসও না এমনকি মোটামুটি ফিল্মের সেট নয় যে এখানে ফিল্ম তৈরি হবে সিনেমা তৈরি হবে আপনাকে অভিনয় করতে হবে বুঝতে পেরেছেন এখানে যেটা হচ্ছে এটাই হতে হবে এটাই সত্যি আর এখানে বস আমি বুঝতে পেরেছেন এখানে এটাই হবে যেটা আমি চাইব বলছি আপনাদের একটু বাবুকে একটু ডাকবেন আপনারা কি শুরু করেছেন বলুন তো হ্যাঁ আমরা এসেছি অপরাধীদের সঙ্গে একটু দেখা করতে আমাদের টাকা নিয়ে আমরা অপরাধী পালিয়েছে ওনার সঙ্গে দেখা করে যদি একটা সমাধান করা যায় হ্যাঁ তার জন্য আপনি বলছেন অপরাধীর সঙ্গে দেখা করার জন্য টাকা দিতে হবে আমি দিতে পারবো আমার কাছে এক টাকাও নেই আপনি বলুন আপনার বাবুর সঙ্গে একটু দেখা করান একটু কথা বলান কি বলছেন আপনি আপনার মাথাও তো ঠিক আছে তো হ্যাঁ আপনি ভুলে যাচ্ছেন কোথায় এসেছেন আর কোথায় দাঁড়িয়ে এসব কথা বলছেন বুঝতে পেরেছেন এটা মোটামুটি সাধারণ পুলিশ স্টেশন নয় এটা সেন্ট্রাল জেল সেন্ট্রাল জেল আর এখানকার বড় বাবু হচ্ছে কি একটা লাউ বুঝতে পেরেছেন ওই লাউ এর পিছিয়ে আমরা বুঝতে পারছেন বড় বাবু যেরকম হবে মোটামুটি লাউ যেরকম হবে লাউয়ের বিচি তো এরকম হবে আমি যদি কমিশন কর হই লাউয়ের বিচি হয়ে তাহলে ধারণা নিতে পারেন না লাউটা কিরকম হবে লাউ তো মোটামুটি কমিশন কর হবে বড় বাবু কমিশন কর বুঝতে পারছেন বড় বাবুর ইশারায় এখানে মোটামুটি সব চলে বুঝতে পারছেন এই যে আপনাকে কোটেশন দিলাম মেনু দিলাম এগুলি সব বড় বাবু সেট করে রেখেছে বুঝতে পারছেন বড় বাবুর কথা অনুযায়ী এসব হচ্ছে তার মানে এখানে সব কারাপ্টেড আপনাদের বড় বাবু কারাপ্টেড হ্যাঁ এখানে কমিশন ছাড়া কিছুই কাজ হয় না হ্যাঁ এই যে গতকালকে একজন মহিলা এসেছিল একজন না দুজন মহিলা এসেছিল শুধু সিস্টেম করে দেখা করার জন্য বুঝতে পেরেছেন হ্যাঁ মোটামুটি এরা যদি দিতে পারে আপনারা দিতে পারবেন না আপনারা পুরুষ মানুষ হয়ে আপনাদের কাছ থেকে তো ডাবল টাকা নেওয়ার কথা সেই জায়গায় মোটামুটি পাঁচ হাজার দাবি করেছি বুঝতে পেরেছেন এক দাম রয়েছে ওরা ওরাও পাঁচ হাজার দিয়েছে আপনারাও পাঁচ হাজার দেবে ও তার মানে স্যার যারা কালকে যে দুজন মহিলার কথা বলছেন ওনা ওনা হয়তো বা মোটামুটি আপনার বউ মানে কি আমার শাশুড়ি মা আর আমার বউয়ের মানে কি আপনার মেয়ের কথা বলছে হয়তো বা ওরা তো কালকে এসেছিল এই জানুর সঙ্গে দেখা করার জন্য তাহলে এখন কি করবা এই কি হয়েছে রে একটা পার্টি কি তোর সেটেলমেন্ট করতে এত সময় লাগে নাকি আমি যে মেনুটা দিয়েছি এইগুলি মেনুটা শওকর মোটামুটি শুধু চকে দেখা করতে হলে 2000 টাকা আর যদি দেখা করতে হয় কথা বলতে হয় তাহলে 5000 টাকা আর কথা বলা সহিতে খাওয়া-দাওয়াতি হয় তাহলে 7000 টাকা দেখিয়ে দে বাস তারা চয়েস করে নেবে

দেখ এবার বুঝবি মজা আমাকে টাকাটা দিলি না তো ভালো ভালো সুন্দর মুখে হেসি মুখে কথা বলছিলাম যে পাঁচ হাজার টাকা ঢেলে দিয়ে তোদের কাজটা করে দিচ্ছি দিলি না এবার নে খেলা বুঝ এই যে মিস্টার তোমাদের কি হয়েছে বলো তো মোটামুটি দেখা করতে এসেছো না কি করতে এসেছো হ্যাঁ তোমরা জানো না সেন্টেলমেন্টে এই সেন্ট্রেল জেলে এরকম অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া যায় না এটা নিষেধ হ্যাঁ আমরা তো সুযোগ করে দিচ্ছি নাকি তার চেয়ে বিনিময়ে আমরা কি চাইছি শুধুমাত্র আমাদের চা খাওয়ার একটু মোটামুটি খরচা চাইছি এটা তোমরা দিতে পারতিসো না এই দেখো তো মাথাটা ঘুরিয়ে দেখো মোটামুটি চার পাশ দিকে সিসিটিভি লাগানো আছে এখান থেকে এক ফুটো নজর করা যাবে না আর মোটামুটি যদি একটু পকেটে গরম করতে পারো তাহলে ক্যামেরা থেকে লুকিয়ে লুকিয়ে একটা সিস্টেম করে মোটামুটি অপরাধীদের সঙ্গে দেখা করতে দেওয়া যাবে বুঝতে পেরেছো আর যদি দেখা করতে হয় তাহলে টাকা দাও আর না হলে এখান থেকে কেটে পড়ো আপনারা কি শুরু করেছেন বলুন তো হ্যাঁ এখানে দেখি সবাই ঘোষ খায় আপনি এত বড় অফিসার হয়ে আপনার কি টাকার অভাব নাকি সরকার কি আপনাকে বেতন দেয় না আপনাকে তো ভরিপূর্ণ করে বেতন দিচ্ছে তা সত্ত্বেও এতে পেট ভরছে না আরো উল্টো কমিশন চাইছেন মোটামুটি অপরাধীদের দেখা করার জন্য আপনি কমিশন চাইছেন এই তুই কি আরে তুই কে হ্যাঁ আমাকে এত জ্ঞান দিচ্ছিস যে সেন্ট্রাল জেলের সেন্ট্রাল অফিসার ওকে তুই এত বড় বড় জ্ঞান দিচ্ছিস শোন বেশি কথা বলবি না বুঝতে পারছিস সুজা সুজায় ভালো ভালো মোটামুটি দেখা করতে হলে টাকা তো দিতেই হবে আর টাকা যদি দিতে না পারিস তাহলে তাহলে এখান থেকে কেটে পড় আর না হলে এমন ব্যবস্থা করব এমন কেস লাগিয়ে পুরো জেলের ভিতরে ঢুকিয়ে দেব ছাড়া জীবনের জন্য অপস্তাবি বুঝতে পেরেছিস আমি কে আমার পরিচয় আমি পিস মিস্টার পিস মিস্টার পি যা মনে পড়িছে মিস্টার পি মানে পাদু দাস মিস্টার পি স্যার আপনি কি মিস্টার পি স্যার ফ্রম কচিমুড়ি গ্রাম এ কি অফিসার হ্যাঁ শুধু পি বললো হ্যাঁ পি বলে পি নামটা শুনেই ও সব নারী বলে দিচ্ছেন হ্যাঁ পাদু দাস গ্রাম পি স্যার সব জানেন নাকি ওনার সম্পর্কে কে জানে না স্যার ওনার সম্পর্কে জানবো না হ্যাঁ কি স্যার আপনি ওই ছেলেকে কেমন করে আমার কথা ছাড় আগে তুই বলতো ওনার সঙ্গে তুই কিরকম করে ব্যবহারটা করিস কোনো মোটামুটি আগারাগি ব্যবহার করিস তো হ্যাঁ মোটামুটি কোনো ভাবে বাজে ভাবে ইঙ্গিত করিস নি তো কিন্তু স্যার কেন কি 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 হচ্ছে ছেলেটা কি এমন হ্যাঁ ওর নাম পাদু দাস তো আমাকে বলেছে তো আর আপনি পাদু দাস মোটামুটি নামটা শুনে তো ভয় পাচ্ছেন কেন আপনার চেহারার আকার ইঙ্গিত বদলে গেল কেন আরে গদ্যবের বাচ্চা গদ্যপ তুই এসব কথা ছাড় ক্ষমা চা এ ক্ষমা চা বলছি না হলে তোর আর আমার চাকরি গেছে পুরো কনফার্ম পুরো নিশ্চিত সিল মারা ঠকে দেবে বুঝতে পারিস চা